আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তাদের মধ্যে অনেকেই কমেন্টস করো, আপু তুমি এত ঘুরো কখন, এত সময় পাও কখন, তোমার কি কোনো কাজ কাম নাই, সারাদিন কি ভিডিওই করো? আসলে এরকম কিছুই না, আমি কাজও করি, পড়ালেখা করি, সবই করি। একটু সময় পেলে তোমাদের সাথে ভিডিও শেয়ার করি এই বলতেছি। তো ওই দিন আমি চলে গেছিলাম হচ্ছে খিলগাঁও, ওইখানে গিয়েছিলাম কারণ আমার একটা ফোন রাখা স্ট্যান্ড খুবই দরকার ছিল। আমি রুমের ভিতর কোনো ভিডিওই করতে পারি না স্ট্যান্ডের অভাবে, তাই ভাবলাম যেহেতু ফ্রি আছি তো গিয়ে একটা স্ট্যান্ড কিনে নিয়ে আসি। আর তোমরা যারা জানতে চাও আমার ক্যামেরাম্যান কে, আমাকে এত সুন্দর করে ভিডিও কে করে দেয়, আমাকে সবাই ভিডিও করে দেয়। সবাই বলতে তোমরা তো শান্তাকে চিনো কম বেশি সবাই। শান্তা আমার ভিডিও করে দেয়, আমার ফ্রেন্ডরা ভিডিও করে দেয়, বোনেরা ভিডিও করে দেয়, মানে যখন যে আমার সাথে থাকে সেই ভিডিও করে দেয়। তো আমরা হচ্ছে স্ট্যান্ড কেনা শেষ করে চলে আসি বাহিরে। এখান থেকে শরবত খেয়ে সামনের দিকে হাঁটতেছিলাম, তো এখানে চোখে পড়লো ওয়াফেল। এখন শান্তা বলে ও ওয়াফেল খাবে, তো আমরা এখানে চলে আসি। আসার পরে এখান থেকে অর্ডার দিয়ে দেন বসেছিলাম, আর এখান থেকে কিছু ভিডিও করতেছিলাম। আমার সামনে যে ভার্চুয়াল ফ্লাওয়ার্সগুলো, এই ফ্লাওয়ার্স আর কোথায় আছে কেউ জানলে আমাকে জানাইও।
আমি ধরে এরকম করে।
ওয়েট করতে করতে এদিকে আমাদেরটা রেডি হয়ে গেছে। আর এখানের ওয়াফেলটা অনেক মজা ছিল। এখন না সব রেস্টুরেন্টের একটা সিস্টেম করছে, আগে হচ্ছে বিল পেমেন্ট করতে হবে, তারপর হচ্ছে খাবার দিবে। তবে যেমন সিস্টেমই করে থাকুক না কেন, খাবার যদি মজা হয় তাহলে তার কথাই নেই। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে বের হয়ে গেছি। বের হয়ে একটা রিক্সা নিয়ে নিলাম। এখন হচ্ছে বাসার দিকে যাব। আর আজকের ওয়েদারটা দেখো কত বেশি সুন্দর। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।